আল্লাহ রসুলের যুগের মুশরিকের চেয়ে বর্তমান জমানার শিরিককারীরা বেশি মারাত্মক। ওই যুগের মুশরিকদের কিছুটা নীতিমালা ছিল, এই যুগের মুশরিকের কোনো নীতিমালাই নাই। আজও যারা বাংলাদেশে শিরিক করে তাদের সবচেয়ে বড় আপত্তি এই জায়গাটার মধ্যে, এবাদতের মধ্যে। দেখবেন আল্লাহকে একমাত্র রব মানতে কারো আপত্তি নেই, আল্লাহকে একমাত্র নাম গুণাবলী সাব্যস্ত করতে স্বাভাবিকভাবে তেমন আপত্তি, কিন্তু যদি বলেন যে সেজদা হবে একমাত্র আল্লাহ, অনেক মানুষের আপত্তি আছে। অনেক মানুষ কয় না, আল্লাহর জন্য যেটা হবে এটা হবে এবাদতের সেজদা, আর আমাদের পীর সাহেবের জন্য যেটা হবে এটা হবে তাজিমি সেজদা। সেজদারে দুই ভাগে ভাগ করে নিস, ভাগ করে কয় এটার নাম এবাদতের সেজদা, এটার নাম তাজিমি সেজদা। এই জন্য দেখবেন কবরের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেজদা করে প্রতিদিন। করে না বাংলাদেশে? দেখবেন মাজারগুলোতে সাজদা চলতে আছে কন্টিনিউ, প্রতিনিয়ত সকাল সন্ধ্যা। ওই যে ঢাকাতে দেখবেন একটা গোলাপ শাহ মাজার আছে না, গুলিস্তানের এখান দিয়ে, এই গাড়ি দিয়ে যাইতে আসতে দেখবেন এটা ধরে ধরে কত মানুষ সাজদা দিতেছে, কত মানুষ কান্নাকাটি করতেছে, কত মানুষ কি করতেছে। তাইলে এই মানুষগুলা তাওহীদুল উলুহিয়া নষ্ট করে ফেলতেছে। কারণ সাজদা পাওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। কারণ সাজদা ইবাদত, যত রকমের সাজদা আছে সমস্ত সাজদাই ইবাদত। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কাউকে সাজদা করলে তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে যায়। যদি বলেন আল্লাহ ছাড়া কারো জন্য মান্নত করা যাবে না, এটাতে অনেক মানুষের আপত্তি আছে। আল্লাহ ছাড়া অন্য কারো জন্য মান্নত করা যাবে না। তারা বলে যে আপনার যত মান্নত আছে, যত নজর মান্নত যা কিছু আছে সব নিয়ে আপনি আমাদের দরবারে চলে আসেন, আমাদের ওরস শরীফে চলে আসেন। আর আপনি কইতেছেন আল্লাহ ছাড়া কারো জন্য মান্নত করা যাবে না। তাহলে আল্লাহ ছাড়া কারো জন্য মান্নত করলে কি হয়? শিরিক হয়, তাওহীদুল উলুহিয়া নষ্ট হয়ে যায়। কিন্তু এই কাফের মুশরিকেরাও তাওহীদুল উলুহিয়া নষ্ট করত। আজকের বাংলার মুসলমানও তাওহীদুল উলুহিয়া নষ্ট করে, শিরিক করে বেশি। এজন্য আরবের মুশরিকেরা যখন সাগরের মাঝখানে বিপদে পড়তো তখন দোয়া করতো কার কাছে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। যখন সাগরের পাড়ে উঠে আসতো এবার বিভিন্ন জনের কাছে চাওয়া শুরু করত। কিন্তু বর্তমান জমানার যারা মুশরিক, যারা শিরিক করে, এরা উপরেও যেমন খাজা বাবার কাছে বিভিন্ন জনের কাছে চায়, সাগরেও যায় খাজা বাবার কাছে চায়। এরা ওই মুশরিকের চেয়ে আরো মারাত্মক। আল্লাহ রসুলের যুগের মুশরিকের চেয়ে বর্তমান জমানার শিরিককারীরা বেশি মারাত্মক। ওই যুগের মুশরিকদের কিছুটা নীতিমালা ছিল, এই যুগের মুশরিকের কোনো নীতিমালাই নাই। কারণ ওই যুগের মুশরিক বিশ্বাস করতো সাগরের মাঝখানে যে বিপদ, এই বিপদ আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারে না। এজন্য এখানে ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সেখানে খালেসভাবে আল্লাহর কাছে দোয়া করত। কিন্তু বর্তমানে দেখবেন যত লঞ্চ আছে, যত ফেরি আছে, যত জাহাজ আছে, সবগুলোর মধ্যে বিভিন্ন বাবার নাম লেখা আছে। আপনারা খেয়াল করছেন কিনা জানেন না। দেখবেন সাগরে গেলে, নদীতে গেলে, লঞ্চে যাবেন, লঞ্চের মধ্যে অমুক বাবা তমুক বাবা নাম লেখা আছে। তাহলে ওই জামানার মুশরিক মনে করতো সাগরে নদীতে কোনো বাবায় বাঁচানোর ক্ষমতা নাই, আল্লাহ বাঁচাইতে পারে। এই জমানার মুশরিক বিশ্বাস করে সাগরেও এরা বাঁচাইতে পারে। কয় এদের পাওয়ার এত লম্বা, এরা সাগরেও এদের হাত আছে, খালি উপরে না, এরা সাগরেও হাত আছে। তাহলে ওই জামানার মুশরিকের চেয়ে এই জামানার যারা শিরিককারী এরা আরো ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদতকে এককভাবে সাব্যস্ত করার নাম তাওহীদুল উলুহিয়া। উলুহিয়া মানে এটার আরেক নাম তাওহীদুল ইবাদা, এটার আরেক নাম তাওহীদুল আমলি। মানে সমস্ত আমলকে একমাত্র আল্লাহর জন্য খালেস করা, সমস্ত ইবাদতকে একমাত্র আল্লাহর জন্য খালেস করা, এটার নাম তাওহীদুল উলুহিয়া। উলুহিয়া মানে ইলাহ থেকে, ইলাহ মানে কি? লা ইলাহা, এই ইলাহা মানে কি? মাবুদ। ইলাহা মানে কি? মাবুদ। ইলাহ মানে মাবুদ। তাহলে উলুহিয়া মানে এই ইবাদতের ক্ষেত্রে, মাবুদ বানানোর ক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাই নেওয়া, এটার নাম হলো তাওহীদুল কি? উলুহিয়া। যুগে যুগে কাফের মুশরিকদের সাথে নবী রাসূলদের মূল গন্ডগোলটা, সমস্যাটা এই জায়গায় ছিল। বাকি দুইটা মেনে নিতে তারা বড় ধরনের কোনো আপত্তি করে নাই, কিন্তু এটা মেনে নিতে তারা সবসময় আপত্তি করছে। এই জন্য দেখবেন আল্লাহ পাক কোরআনে কারিমে নবীদের যত দাওয়াতের কথা বলছেন, সমস্ত দাওয়াতের ক্ষেত্রে তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়ার দাওয়াতের কথা বলছেন আল্লাহ পাক। যেমন সূরা আন-নাহালের 36 নম্বর আয়াত, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মার কাছে রাসূল পাঠাইছি, আমার নবীরা ওই জাতিকে, ওই কাউমকে গিয়ে বলছে আনিবুদুল্লাহ, তোমরা ইবাদত করো একমাত্র কার? আল্লাহ। তাহলে নবীরা দাওয়াতটা দিছেন উবুদু, ইবাদত দিয়ে, ইবাদত। তোমরা আল্লাহকে রব মানো, এটা দাওয়াত দেন নাই। তোমরা আল্লাহর নামগুলার তাওহীদ মেনে নাও, এটারও দাওয়াত দেন নাই। তোমরা আল্লাহর সিফাতের তাওহীদ মেনে নাও, এটারও দাওয়াত দেন নাই। দাওয়াতটা দিছেন কিসের? ইবাদত। কারণ গন্ডগোলটা এই জায়গায়। কাফেররা এইটা মানতে সবচেয়ে আপত্তি, বাকিগুলো মানতে আপত্তি নেই।